ধরুন একটা জারে লাল পিঁপড়ে আর কালো পিঁপড়ে একসাথে রাখা হলো, তারপর কোনো একটা হাত এসে যদি সেই জারটাকে নাড়িয়ে দেয়, তাহলে সেই লাল কালো পিঁপড়েগুলো মিলেমিশে যাবে এবং হতেই পারে তারা হয়তো তখন নিজেদের মধ্যে জুতো বাঁধিয়ে দেবে। জোকস অ্যাপার্ট, আসলে পিঁপড়েগুলো জানতেও পারে না যে হাতটা কার ছিল। ঠিক তেমন ভাবেও জনগণ বুঝতে পারে না কখন তারা কোন দিকে ঘুরে যায়, কাদের পরিচালনায় ঘুরে যায়, কার ইশারায় ঘুরে যায়। সবটাই হয় অন্যরকম একটা খেলা, একটা অন্যরকম খেলা চলে। সতীনাথ ভাদুড়ীর ভীষণ প্রাসঙ্গিক একটা গল্প আজকের দিনে, ভাবুন, একটা অসাধারণ গল্প Charandas MLA আমরা ইতিমধ্যেই নিয়ে চলে এসেছি নটার গল্প ইউটিউব চ্যানেলে। আসলে কি জানেন তো, দিন বদলায়, রাজা বদলায়, তাদের রং বদলায় সত্যি, কিন্তু মুখটা বদলায় না। আসলে সবটাই একটা অন্য সেটিং এর খেলা। এই খেলার গল্পই করেছি আমরা সতীনাথ ভাদুড়ীর গল্প নিয়ে, Charandas MLA. শুনে দেখুন তো আপনাদের আশেপাশের এই মুহূর্তের কোনো চেনা পরিচিত এমএলএর সঙ্গে তার মুখ মেলে কিনা। যে মুখগুলো দেখলে আপনারা হয়তো ভেতরে ভেতরে তিতিবিরক্ত হয়ে ওঠেন, অথচ একটা সময় গিয়ে অসহায় হয়ে যান। তার পেছনে কি খেলা চলে আসলে, এই খেলার গল্পই শুনুন নটার গল্প ইউটিউব চ্যানেলে সতীনাথ ভাদুড়ীর বিখ্যাত গল্প Charandas MLA. শুনে দেখুন আর অবশ্যই আমাকে জানান কেমন লাগলো আপনাদের।